আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনাদের জন্য একটি নতুন আর্নিং apps নিয়ে আসলাম। আজকের এই apps থেকে আপনারা খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন, আর যে টাকাগুলো ইনকাম করবেন একদম ফ্রি। এখানে কিন্তু কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, কোনো ডিপোজিট করতে হচ্ছে না, জাস্ট আপনি এখানে কাজ করবেন আর এখান থেকে আর্নিং করবেন। তো ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে একটি বোনাস টিপস দেব। তো এখান থেকে আপনি কোনো কাজ না করেও ইনকাম করতে পারবেন। তো সেইটা কিভাবে করবেন, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলেন শুরু করা যাক। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে। তো এই অ্যাপসটি আপনারা খুব সহজে প্লে স্টোরে পেয়ে যাবেন। আমার লিঙ্কে ক্লিক করলে সেখান থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনার অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলা একদমই সোজা। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে জাস্ট গুগল আইডি দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো গুগল দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর কিন্তু আপনার এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনারা দেখেন যে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দশ টাকা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এই টাকাটা আপনি কিন্তু উইথড্র করতে পারবেন। তো কিভাবে উইথড্র করবেন, তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো তার আগে আপনাদেরকে এখানে দেখাবো যে কিভাবে কাজ করবেন। তো ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে একটি বোনাস টিপস দেবো, এখানে কিভাবে আপনি বসে থেকে ইনকাম করবেন, কোনো কাজ করতে লাগবে না, বা এখানে কোনো ভিডিও দেখতে হবে না, বা এখানে কোনো কুইজ গেম খেলতে হবে না, এখানে স্কার্ট ঘষতে হবে না, জাস্ট আপনি বসে বসে ইনকাম করবেন। তো সেইটা কিন্তু দেখার জন্য আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখানে দেখেন আমি এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দশ টাকা সাত পয়সা কিন্তু এখান থেকে ফ্রিতে পেয়ে গেছি। তো এখানে দেখেন ডেইলি চেকিং, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এই নোটিশটা আপনি পড়ে নেবেন। তো পড়ার পর এখানে আপনি বোনাস বা গেট বোনাসের উপরে একটা ক্লিক করলে আপনার মোবাইলে একটি অ্যাড আসবে।
जैसे ही आप इंस्टॉल करेंगे आपको गोल्ड मिलेगा।
এই অ্যাডটা আপনার সম্পূর্ণ দেখতে হবে যতক্ষণ স্কিপ অপশন না আসে।
आज ही न्यू तीन पत्ती गेम डाउनलोड करिए। अगर आपको गोल्ड ना मिला तो मैं पे करूंगी।
তো এখন স্কিপ অপশন চলে আসছে, আমি কিন্তু স্কিপ করে দিছি।
अगर आप जीतने के बाद।
তো এইভাবে আপনারা এই অ্যাডগুলো স্কিপ করবেন, আর যখন ফুল অ্যাড দেখতে বলবে তখন কিন্তু আপনারা ফুল অ্যাডটাই দেখবেন। আর আপনার যখন স্কিপ করতে পারবেন তখন কিন্তু অটোমেটিক স্কিপ অপশন থাকবে। তো এখানে কিন্তু আমি দেখেন যে এখানে কিন্তু ডেইলি চেকিং ক্লিক করে বোনাসটা নিয়ে নিছি। তো এটা কিন্তু আমার ডেইলি চেকিং এর যে বোনাসটা, এই বোনাসটা কিন্তু আমার। সো বন্ধুরা, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনার দশ টাকা কিন্তু এখানে ডেইলি চেকিং ক্লিক করলে দশ টাকা কিন্তু আপনি বোনাস পেয়ে যাবেন। তো এখানে আপনি দেখেন যে বাংলা কুইজ, তারপরে ইংলিশ কুইজ, তারপর এখানে ম্যাথ কুইজ, স্পিন হুইল, তারপরে স্কার্ট, তারপর এখানে দেখেন আরো অন্য অনেক গেমস আছে বা এখানে কাজ আছে। আপনার এখান থেকে এই কাজগুলো করে আর্নিং করতে পারবেন, আর সেই আর্নিংয়ের টাকাগুলো আপনি খুব সহজেই উইথড্র করে নিতে পারবেন। তো এইরকম ইন্টারেস্টিং ভিডিও আপনারা কোথাও পাবেন না, বা ইউটিউবে ঘাটাঘাটি করলেও পাবেন না। যেগুলো আছে সেগুলো সব ফেক। তো আমি কিন্তু আপনাদের জন্য কিন্তু রিয়েল অ্যাপ্লিকেশনে আনার চেষ্টা করি। তো এখানে কাজ করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো এই অ্যাপসটি আপনি কিন্তু ইউটিউবে অনেক পেমেন্ট প্রুফ ভিডিও পাবেন, সেখানে কিন্তু এইখান থেকে দেখাইছে যে এই অ্যাপস থেকে আপনারা ইনকাম করে আপনার পেমেন্ট নিতে পারছেন বা বিকাশে বা নগদের মাধ্যমে উইথড্র করতে পারছেন। তো এখানে কাজ করার জন্য আপনি দেখেন যে আরও স্কার্ট ঘষে আপনি আর্ন করতে পারবেন। এখানে প্লে কুইজ, তারপরে এখানে ক্যাপচার, তারপর এখানে ওয়াচ ভিডিও। তো এখানে দেখেন আরও একটা অপশন আছে ওয়াচ ভিডিও। তো এই দুইটা কিন্তু আপনার অ্যাড দেখে ইনকাম হবে। তো এখানে কিন্তু অনেক প্রকারের কাজ আছে, আপনি এখানে দেখে নেবেন। তো আপনার যেটা খুশি বা একটা একটা করে আপনি সেই কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো এখানে আপনি যদি এক ঘন্টা যদি এখানে সময় দেন তাহলে কিন্তু খুব সহজে আপনি একশো টাকার বেশি আর্নিং করতে পারবেন। তো এখানে দুশো প্লাসেরও বেশি আর্নিং করতে পারবেন যদি আপনি এক ঘন্টা সময় দেন বা প্রত্যেকটা কাজ করেন। আর এখানে যদি আপনি কোনো রং কাজ করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। আর শুধু শুধু আমাকে কমেন্ট করবেন যে ভাই আমি কাজ করছি এত কষ্ট করে, এখান থেকে আমি পেমেন্ট নিতে পারি নাই। তো এইরকম আপনারা আমাকে কমেন্ট করবেন না, আপনারা সঠিকভাবে কাজ করবেন। আর সঠিকভাবে কাজটা কিভাবে করবেন সেই জন্যই আপনাকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা যে স্কিপ করে করে দেখেন সেই জন্যই কিন্তু বুঝতে পারেন না। তো এখানে স্কিপ করা দেখা যাবে না, আপনার কিন্তু কোনো টাকা খরচ হইতেছে না। আপনি যে ভিডিওটা আমার দেখতেছেন আপনার কিন্তু যে টাকা দিয়ে টিকিট কেটে আমার ভিতরে ঢুকতে হইতেছে হলে সিনেমা হলের মতো, তা কিন্তু না। আপনি এখানে জাস্ট আপনার ওয়াইফাইটা অন করবেন বা আপনার যে ফ্রি ইউএসডিটি, এই সরি বন্ধুরা, যে ডাটা আছে সেটা দিয়ে কিন্তু আপনি এখান থেকে ভিডিওটা দেখবেন। তো এখানে দেখেন আপনারা কিন্তু অনেকে আছে নেটফ্লিক্স নামে যে এরকম পেড অ্যাপ্লিকেশন বা এগুলা যে সাইট, এখানে কিন্তু আপনারা টাকা টাকা দিয়ে কিন্তু এখানে সিনেমা দেখেন। আর এখানে কিন্তু ফ্রিতে আপনি এখান থেকে আর্নিং করতে পারতেছেন, আর সিনেমা দেখে কিন্তু কোনো লাভ নাই। তো এখানে দেখেন যে আপনি এখানে আর্নিং করার জন্য এখানে বাংলা কুইজ এখানে একটা ক্লিক করবেন। তো আপনাদের কিন্তু এক্সাম্পল আপনাদেরকে কিছু দেখাবো। তো এখানে কিন্তু আপনাদেরকে একটা কাজ করে দেখাবো, আর সবগুলো আপনার বুঝতে হবে যে কিভাবে করবেন। তো এখানে প্রথম যে কাজটা আছে এই কাজটা করার জন্য আপনার অবশ্যই ভিপিএন কানেক্ট করতে হবে। তো এখানে দেখেন যে ভিপিএন কানেক্ট করতে হবে আপনাকে। তো এখানে কতগুলো কাজ আছে আপনি এখানে ভিপিএন কানেক্ট করে করতে হবে। তো এখানে দেখেন টোটাল কয়টা কাজ আছে, এক দুই তিন চার পাঁচ। তো এখানে পাঁচটা ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে, আর পাঁচটা কিন্তু ভিপিএন ছাড়াই কাজ করতে পারবেন। তো কিভাবে করবেন, যে এখানে দেখেন যে আপনার যে এক দুই উপর থেকে ডান পাশে যে পাঁচটা অপশন আছে, এখান থেকে এই পাঁচটার কাজ যদি করতে চান তাহলে আপনার ভিপিএন কানেক্ট করতে হবে। আর যদি নিজের পাঁচটা করতে চান তাহলে কিন্তু আপনার কোনো ভিপিএন কানেক্ট করতে হবে না। তো আপনারা যদি স্কার্ট অপশন একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনার এখানে কাজটা চলে আসবে। এখানে কিন্তু পনেরোটা স্কার্ট আছে, এই কার্ডগুলো ঘষে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো কিভাবে কার্ড ঘষবেন, তো আপনি এখানে এইভাবে কিন্তু এখানে আপনার স্ক্রিনের উপরে এইভাবে টাচ করবেন। তো এখানে আমি কিন্তু সাত পয়সা পেয়ে গেছি। এখানে কালেক্ট অপশনে ক্লিক করে এই পয়েন্টটা আমি কালেক্ট করে নেব। এটা কিন্তু বন্ধুরা পয়েন্ট না, এটা কিন্তু টাকা। তো এখানে আপনার মোবাইলে কিন্তু অ্যাড আসবে, এই অ্যাডটা আপনার সম্পূর্ণ দেখতে হবে, কারণ অ্যাডের মাধ্যমে আপনার ইনকাম। তো আপনি যদি অ্যাডগুলো স্কিপ করে দেন তাহলে কিন্তু কোনো ইনকাম হবে না।
তো এখানে দেখেন যে আপনার এখানে যে কাজটা কমপ্লিট হওয়ার পর এক মিনিট এখানে অপেক্ষা করতে হবে। তো এখানে আপনি এক মিনিট অপেক্ষা করে নেবেন। তো এইভাবে সব কাজগুলো করবেন বা পনেরোটা কাজ আছে, পনেরোটা কাজ এইভাবে কমপ্লিট করবেন। তো কমপ্লিট করার পর শেষে আপনাকে একটি কাজ দেবে বা এখানে লেখা থাকবে, যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে ওইখানে দুই মিনিট অপেক্ষা করবেন, আর যদি প্লে স্টোরে নিয়ে যায় সেখান থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। তো সেই অ্যাপ্লিকেশনে যা বলবে আপনারা তাই করবেন। তো এরকম এখানে এক মিনিট অপেক্ষা করবেন। তো চলেন আমরা এক মিনিট অপেক্ষা করে নেই। সো ভিউয়ার্স, এখন কিন্তু আমার একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার অলরেডি পনেরোটা কাজ ছিল, এখন কিন্তু তেরোটা কাজে চলে আসছে। তো এইভাবে আপনি সেমভাবে এইভাবে কাজ করবেন। তো পনেরোটা কাজ কমপ্লিট করার পর আপনার কিন্তু এখানে যে ডলার আইকন দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, আর এখান থেকে আপনার মেইন ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এটার এটাই কিন্তু মেইন ব্যালেন্স। তো একটা আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে কাজ করবেন। তো আপনাদের যদি স্টেপ বাই স্টেপ যদি কাজ করে করে দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সে কারণে আপনাদেরকে আমি একটি ডেমো দেখাইলাম। তো এইভাবে সব কাজগুলাই করবেন। তো এখানে আপনি দেখেন প্লে কুইজ, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দশ প্লাস এখানে কত হইতেছে আপনি এই, এই অ্যান্সারটা আপনি এখানে দিয়ে দিবেন। তো সঠিক অ্যান্সারটাই দিবেন, সঠিক অ্যান্সার না দিলে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন না। তো এখানে আপনি অ্যাডটা স্কিপ করে দেবেন আর অ্যাডগুলো আপনি সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু আমি চার পয়সা পাইছি, এখানে আমি কালেক্ট করে দেবো। তো এইভাবে আপনার সব কাজগুলো কমপ্লিট করবেন। এখানে কিন্তু টোটাল দশটা কাজ আছে। তো এখানে দশটা কাজ আছে। এখানে আপনার দশ নম্বরে এসে আপনাকে যদি ওয়েবসাইটে নিয়ে যায় সেখানে দুই মিনিট অপেক্ষা করবেন, আর যদি প্লে স্টোরে নিয়ে যায় সেখান থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। তো সেমভাবে আপনার দশটা কাজ কমপ্লিট করবেন, আমি যেভাবে দেখাইলাম। তো এখানে আপনি এখানে অ্যান্সারটা দেওয়ার পর আপনার এখানে এক মিনিট অপেক্ষা করতে হবে। তো চলেন আমরা এক মিনিট অপেক্ষা করে নেই। তো এইভাবে কিন্তু আপনাদেরকে যদি প্রত্যেকটা কাজ করে দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আপনাদেরকে আমি কিছু ডেমো দেখাইতেছি যে কিভাবে কাজ করবেন। আর এখানে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই অ্যাপস থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, বা আপনি যদি কাউকে রেফার করাতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে বলছিলাম যে ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে আমি একটি বোনাস টিপস দেবো, তো এটাই আপনারা বোনাস টিপস হিসাবে নেবেন যে আপনি কিন্তু যত বেশি ইনকাম করবেন আর সব টাকাগুলো কিন্তু আপনি বিকাশ বা নগদের মাধ্যমে উদ্যোগ করে নিতে পারবেন। আর এখানে যদি আপনি রেফার করান তাহলে কিন্তু আরও বেশি ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন আমার কাজটা কমপ্লিট হয়েছে। তো এখন কিন্তু আমার নয় নম্বরের কাজটা আছে, এইটাও কিন্তু আপনার সেমভাবে করতে হবে। এখানে বিশ প্লাস কত হইতেছে পঁচিশ। তো এইভাবে কাজগুলো করবেন। আমি আর ক্লিক করলাম না কারণ অ্যাড আসলে দেরি হয়ে যায়, তো ভিডিওটা বানাতে কিন্তু অনেক দেরি হয়ে যায়। তো এখানে দেখেন যে স্কার্ট, এই সরি এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার, ক্যাপচার অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে একটা ক্যাপচার দিবে, বা এই যে এখানে দেখতে পাচ্ছেন six eight seven zero four six, এই ক্যাপচারটা আপনি এখানে পূরণ করে দিবেন। তো তারপর এখানে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এই ক্যাপচারটা পূরণ হয়ে যাবে। আর এখানে এক মিনিট অপেক্ষা করতে হবে। এইভাবে আপনার দশটা কাজ কমপ্লিট করতে হবে। তো দশটা কাজ কমপ্লিট করার পর যদি আপনাকে কোনো ওয়েবসাইট বা অ্যাপসে ডাউনলোড করতে বলে তাহলে আপনি ডাউনলোড করবেন, বা অ্যাপসে দুই থেকে দশ মিনিটের মতন ঘোরাঘুরি করবেন। আর যদি সাইডে নিয়ে যায় বা কোনো ওয়েবসাইটে নিয়ে যায় সেখানে দুই থেকে আড়াই মিনিট বা দেড় মিনিট অপেক্ষা করবেন, যতক্ষণে ওয়েট করতে বলবে ততক্ষণ ওয়েট করবেন। তো এইভাবে আপনারা সেম কাজগুলো করবেন। তো কাজ আমার কিন্তু অনেক ভিডিওটা বড় হয়ে গেছে, সে কারণে কিন্তু আমি আপনাদেরকে খুব সহজে বোঝানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন ওয়াচ ভিডিও, এখানে একটা ক্লিক করবেন। এখানে কিন্তু অসংখ্য ভিডিও আছে। এখানে দেখেন পনেরোটা ভিডিও আছে। এই পনেরোটা ভিডিও দেখলে কিন্তু আপনি এখান থেকে খুব সহজে আর্নিং করতে পারবেন। আর এখানে যে আপনার কাজের নিয়মটা দেওয়া আছে বা নোটিশ দেওয়া আছে, এই নোটিশটা আপনি এখানে পড়ে নেবেন যে কিভাবে কাজ করতে হয়, তো সেই কাজগুলো করে নেবেন। তো আপনাদেরকে আমি একটা করে দেখাই। এখানে ওয়াচ ইস আর্ন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে কিন্তু একটা ব্যান অ্যাড আসলো। এই অ্যাডটা আপনার দেখে স্কিপ করতে হবে। তারপরে কিন্তু এই আপনার পয়েন্ট আসবে, বা এখানে দেখেন আমি কত পয়েন্ট পাইছি, সাত পয়সা পাইছি। এখানে আমি কালেক্ট করে নেব। তো এইভাবে কিন্তু আপনার ওয়াচ ভিডিও বা অ্যাড দেখে এখান থেকে আর্নিং করতে পারবেন। এখানে টোটাল পনেরোটা কাজ করবেন। তো সেমভাবে আপনাকে যদি অ্যাপসে নিয়ে যায় তাহলে ডাউনলোড করবেন, আর যদি সাইডে নিয়ে যায় তাহলে কিন্তু সেখান থেকে আপনি দুই মিনিট অপেক্ষা করে চলে আসবেন। এখানে কিন্তু আমার অলরেডি এখানে দশ টাকা উনিশ পয়সা হয়ে গেছে। তো এখানে আবারও দেখতে পাচ্ছেন ওয়াচ ভিডিও, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু অনেক ভিডিও আছে, এই ভিডিও দেখে আপনি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এখানে দেখেন আপনার সব কিছু দেওয়া আছে যে আপনি এখানে কিভাবে কি করবেন। তো এখানে আপনি একটা ভিডিওর উপরে একটা ক্লিক করবেন। এখানে দেখেন আপনার কিন্তু এই অন্য আরেকটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আসার পর এখানে আপনাকে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে সিক্সটি সিক্স সেকেন্ড অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু আপনাকে একটি নোটিশ দিবে। তো এখানে আপনি এই এই টাইম অনুযায়ী আপনি এখানে অপেক্ষা করে নেবেন। অপেক্ষা করার পর আপনি ব্যাগে চলে যাবেন। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে কিন্তু আপনাদের আমি স্কিপ করে দিলাম, আপনারা কিন্তু স্কিপ করবেন না। তো এখান থেকে এইভাবে আর্নিং করবেন। আর এখান থেকে আপনাদেরকে আমি যে বলছিলাম যে এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা, এখানে আমি একটা কথা ভুলে গেছি যে এখানে রেফার করার কোনো অপশন নাই বা আপনার কোনো রেফার করতে হবে না। রেফার ছাড়াই আপনি হিউজ পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। সো বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।